তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আছে? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না। পারবেন? আমরা টাকা কামাই করি, সাগরে নদীতে মাছ দেয় কে? আমরা গাছ লাগাই, ওই গাছে ফল দেয় কে? আমরা টাকা কামাই করি, এরপরে বাজারে যাই, মনে করি যে খাবার হয়ে যাবে না। আল্লাহ জমিন না দিলে খাবার পাবে? আইসিইউতে গেলে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা থাকে, ডাক্তার কোন রকম রাখে আর কি। এই যে আহনাফ খালিদ আমাদের অসুস্থ হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হলো, তখন তাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা হলো। লক্ষ লক্ষ টাকা লাগে একদিন শ্বাস প্রশ্বাসের জন্য। আর আল্লাহ আমাকে আপনাকে এই যে নিঃশ্বাস নেওয়ার তৌফিক দিলেন, 5 মিনিট বন্ধ করে রাখেন, দেখেন আপনি কত বড় বেটা, আপনার কত ক্ষমতা, আপনি 5 মিনিট বন্ধ করে রাখেন, আপনি পারবেন? পারবেন? চোখ এভাবে দুইটা খুলে ফেলে দেন, দেখেন এই চোখ আপনাকে পৃথিবীতে কেউ দিতে পারবে না। পারবে? আমরা শুধু বড় দিকে, তার তো 10তলা বিল্ডিং। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো বানাইছে। এক লোকের জুতা নাই, কি নাই? জুতা নাই। হুজুর আমার জুতা নাই। ঠিক আছে, ওই বাড়িতে গিয়ে আপনি যান যেই বাড়ির মানুষের পা নাই। তোরা যখন গেছে দেখছে, এখন বলছে আল্লাহ আমার তো পা আছে, যাক তাও ভালো আছে, জুতার দরকার নেই। বুঝেন নাই কথাটা? এখন যার যেটা নাই সে সেটার জন্য আফসোস করে, ঠিক না ঠিক? নবীজি বলেছেন এই বনি আদমকে যদি একটা উপত্যকা পরে যদি একটা এলাকার সমান যদি স্বর্ণ দেওয়া হয়, সে চিন্তা করবে আরেকটা এলাকা যদি আমার স্বর্ণ হতো। তার যদি 1 কোটি টাকা হয়, সে চিন্তা করে আর 1 কোটি হলে ভালো হতো। যে বেটা রিক্সা চালায় চিন্তা করে একটা অটো রিক্সা হলে ভালো হতো। যার অটো আছে সে চিন্তা করে সিএনজি হইলে ভালো হতো। যার সিএনজি আছে একটা কার হইলে ভালো হতো, প্রাইভেট কার দিয়ে মাঝে মধ্যে 2-3 হাজার টাকা টিপ টিপ মারতাম দৈনিক। আর যার কার আছে সে চিন্তা করে এবার একটা বাড়ি বানাই। যার মোটামুটি একটা ছোট বাড়ি আছে চিন্তা একটা দুইতলা বাড়াই, যার দুইতলা আছে চিন্তা পাঁচতলা। এবার চিন্তা করে একটু রাজশাহীর দিকে যাওয়া দরকার। তো এবার চিন্তা করে গুলশান একটা ফ্ল্যাট কেনা দরকার। আস্তে আস্তে কয় না এবার বাংলাদেশ চলবে না, একটু মালয়েশিয়া যায়। মালয়েশিয়া এখন মালয়েশিয়া চলবে না, এবার একটু ইউরোপে যাওয়া দরকার। খালি চা লাগে আর লাগে, লাগে আর লাগে, যেরকম ঠিক না ঠিক? নবীজি বলেছেন এই বনি আদমকে আল্লাহ যত দিবে বান্দা এই বনি আদম ততই চাইতে থাকবে, বান্দার চাহিদা শেষ হবে না ওই কবরের মাটিতে তাকে দাফন করা পর্যন্ত। যেদিন তাকে কবরে দেওয়া হবে 3.5 মাটির ঘর, ওই দিন সে বলবে আর কিছু দরকার নাই, এখন আমি দুনিয়াতে কি করবো, আর তো দুনিয়া দিতে পারবো না। সেদিন মানুষ আফসোস করবে। কেন? নবী বলেছেন জ্ঞানীকে শোনেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
যে নিজের আত্মসমালোচনা করেন, নিজেকে চিনেন, নিজের কি দোষ আছে খুঁজে খুঁজে বের করেন। আমরা তো খালি অন্যের দোষ নিয়ে বেশি ব্যস্ত, অন্যের দোষ নিয়ে বেশি ব্যস্ত, নিজের যে কত দোষ তার কোনো খবর। আপনি নিজের দিকে তাকান, আপনি কত দোষ করছেন আপনি একটা হিসাব করে বের করেন না, দেখবেন অনেক দোষ আপনি শেষ করতে পারবেন না। এই জন্য নিজের দোষ দেখেন, কারণ আমার কবরে বাবা আমি যাব, ভাইয়ারা আপনার কবরে আপনি যাবে, ঠিক না ঠিক বলেন? আর নবী বললেন, জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি তার কবরে যাওয়ার জন্য সামানা জোগাড় করে নেয়, আখিরাতের জন্য আমল করে নেয়। কিসের জন্য আমল করে নেয়? আখিরাতের জন্য। আমরা কোন জায়গার জন্য বেশি আমল করি, আখিরাতের জন্য দুনিয়ার জন্য? 24 ঘন্টা সময়, কখন খাবো, কখন ঘুমাবো, ওই সিনেমাটা কখন দেখবো, ওই নাটক কখন দেখবো, ওই খেলাটা কখন দেখবো, কখন স্যার আড্ডায় যাব, কখন তার গীবত করব, কখন একটু ফুটবল খেলতে যাব, কখন ক্রিকেট খেলতে যাব, এই নিয়ে যায় পুরো জীবন। ঠিক না ঠিক বলেন? 12 ঘন্টা ঘুম আর 12 ঘন্টা দুনিয়ার চিন্তা। আল্লাহ গো আমাদেরকে তুমি আখিরাত মুখী করে দাও, বলেন আমিন। যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দয়াময় আল্লাহ তিনি, সে আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের অস্বীকার তোমরা করতে পারবা না। তাই আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুতরাং আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। শুকর আদায় করবেন কিভাবে? নামাজ না পড়ে? নামাজ পড়ে, নামাজ পড়ে আল্লাহকে সেজদা দিয়া। আর যারা শুকরিয়া আদায় করবে না, আল্লাহ বলে নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। তার মানে তোমরা আযাবের জন্য রেডি থাকো, খুব শীঘ্রই দুনিয়াতেও আযাব হবে, আখিরাতেও আযাব হবে। আল্লাহ আমাদেরকে আল্লাহ শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা রহমান আল্লাহ বেশিরভাগ নিয়ামতের কথা বর্ণনা করেছেন। কিসের কথা? অর্থাৎ আল্লাহ আমাদেরকে কোন কোন নিয়ামত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন আল্লামাল কোরআন। প্রথমে কি বললেন? আল্লামাল কোরআন। দেখেন আল্লাহ বলেন, যত নিয়ামত তোমাদেরকে আমি আল্লাহ দিয়েছি, আমি আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত তোমাদেরকে দিলাম কোরআন শরীফ। কি দিলেন? খারাপ লাগতেছে? আমাকে বলবেন, কুষ্টিয়া গেলাম মাহফিলে।